আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমাদের পিস কাটবে, তো এখন সকাল সকাল উঠে গেছে গিয়ে, তারা আসতে চিল্লাচিল্লি হইতেছে বাইরে, মানে কথাবার্তা বলতেছে যেন। তো চলেন যাই বেজ কাটার কিভাবে কাটে টাটে এগুলো দেখবো। তো অনেক এক্সাইটেড আমি, এটা নতুনত্ব পাইতেছি তো অনেক কিছু দেখছি ঠিক আছে, বাট নিজের জিনিসটা আসলে উপভোগ করাটাই অন্যরকম। চলেন যাই দেখি কি অবস্থা। লোকজন এসে গেছে, তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। আর ওই টিনিটা প্রতিদিন লাগাই রাখি, আজকে আবার সরানো হচ্ছে, সন্ধ্যার সময় আবার লাগাই দিই। তো তারা প্রস্তুতি গ্রহণ করতেছে, মাটি কাটা শুরু করবে। প্রথমে আব্বু এক কোপ মাটি কাইটে যাত্রা উদ্বোধন করলো। আলহামদুলিল্লাহ কাজ শুরু হয়ে গেছে গা মাটি কোপানোর, বীজের সবাই কাজ করতেছে। এইসব জায়গাগুলা এখন পরিস্থিতি দেখতেছে না একরকম, কতক্ষণ পর দেখবেন তো মাটি উঠে আরেক রকম হয়ে যাবে। দর্শক হিসেবে আছে ইরা, ইলমা, এরা দেখতেছে। তোমরা কি করো, মাটি কাটা দেখা? আচ্ছা ঠিক আছে, সবাই পাহারা দিতেছে দেখে, আর ওদিকে সবাই কাটতেছে। অলরেডি এখন একটু কাজের বিরতি চলতেছে, সবাই চা খাচ্ছে, এরপর আবার কাজ শুরু হবে। মোটামুটি পাঁচ ফুটের মতো গভীর করা হয়েছে, আরো করবে। অলরেডি পাঁচ ফুটের ভিতরে আমরা শক্ত মাটি পাই গেছি গিয়া, আর অল্প আছে, বেশিক্ষণ লাগবে না কুইরে ফেলাইতে শেষ। এরপর পাঁচটা কুড়া শেষ অলরেডি, আরো করবে, মোট বারোটার ভিতরে পাঁচটা শেষ। পাঁচ ফুটে আমরা শক্ত মাটি পেয়ে গেছি।
অবস্থান।
বেজের মাটি কাটতেছে। সবাইরে দেখছেন কিন্তু এই মানুষটারে দেখে নাই। এই মানুষটা হচ্ছে মূলত আমাদের এই বাড়ির কন্ট্রাক্টর, যার হাত দিয়ে আমাদের বাড়িটা উঠবে। আর এই কাকা হচ্ছে মূলত আমাদের ঢালাইয়ের মাঝি আর কি। আজকে সিমেন্টও এসে গেছে, তো সিমেন্ট রাখতেছি এই জায়গায়, আরো ওদিকে রাখবো, সব এখানে আটবে না। এখন বিকেল বাজতেছে চারটা, তো বেশ কাটা মোটামুটি এগারোটা চলতেছে, আর একটা বাকি আছে একটা। জানি না আজকে কমপ্লিট করতে পারবে কি না, কিন্তু কালকে সিসি ঢালাই দিতে হবে। তো আশা করি যতক্ষণ টাইম লাগুক কইরে ফেলাবে, বাকিটা আল্লাহ জানে। একটা বাকি আছে। শুভ সকাল সবাই। কালকে সারা দিন পরিশ্রম গেছে, হয়তো বলতে পারেন আমার কি পরিশ্রম গেছে, কালকে আমার নিজেরই কি আমার বেরিয়ে গেছে। এই পাশে গর্ত এটা করার সময় এগুলো এখানে রাখছি যে, তো কেয়ামত কেয়ামত হয়ে গেছে গা, এই মাটি সব আমার টানতেছে। কালকে আমার হাতের অবস্থা বারোটা বাজে গেছে গা। মোটামুটি সবগুলো গর্ত করা শেষ। আজকে সিসি ঢালাই দেওয়া হবে, হুজুর আসবে, হুজুর এসে আজকে মিলাদ পড়াবে, দোয়া কালমা পড়বে, এরপরে সিসি ঢালাই দেওয়া হবে।
ওই জায়গায় জায়গা না থাকার কারণে এই জায়গায় সিমেন্টগুলোর কাজ জন্য এখানে জায়গা করা হইতেছে, সব ইট বিছাইছে। সিমেন্ট মিলানোর কাজ শুরু হয়ে গেছে, একটু পরে সিসি ঢালাই দেওয়া হবে। ব্লক বানানো হইতেছে, এগুলো আপনার খাঁচার নিচে দিবে। আমাদের মাঝখানে মন্টি ইঞ্জিনিয়ার আসছে, সবাই কাজ টাজ দেখাই দিতেছে।
আমি বাসায় বলছি।
ইরাম এখানে ঢুকো।
اللهم امين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على اشرف الانبياء والمرسلين। কবর মাফ করে দিয়েন আল্লাহ, কবরগুলোকে নূর দ্বারা মুনাওয়ার করে দেন আল্লাহ রব্বুল আলামিন। দাওয়া সহ তার পরিবারের সকল সদস্যকে আল্লাহ নেক হায়াত দান।
আলহামদুলিল্লাহ আজকে দিনের সিসি ঢালের কাজ শেষ, কালকে হবে বেজ ঢালের কাজ। তো কালকে নতুন আবার ভিডিও নিয়ে আসব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।